আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আর ডিউটিতে যাই নাই, যে ক্ষেত্রে একটু সময় পাইছি ভিডিও করার। আর হলে গিয়ে কি ভাই, ভিডিও করে কোনো লাভ নাই, কারণ ঠিকমতো সময় দিতে পারি না পেজে, বুঝছেন? এখন একটা মানুষ রেগুলার যদি পেজে সময় না দেওয়া যায় তাহলে কিন্তু মনে করেন যে মানুষ ভিডিও দেখতে চায় না। আমি তো সময় দিতে পারি না, এক ক্ষেত্রে ড্রাইভার মানুষ, যে কোনো জায়গায় যাইতে হয়, আবার মনে করেন যে সময়ের অভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারি না। তারপরও মানে একটা টান আছে তো, টানের ক্ষেত্রে তারপরও ভিডিও আপলোড দিতে হয়, বুঝছেন? আমার লক্ষ্য কিন্তু আর একদিকে, কিন্তু আমি ক্যামেরায় কথা কইতেছি। আজকে ঘুঘু পাখির ফাঁদ পাচ্ছি, বুঝছেন? সবসময় ঘুঘু পাখি ধরি, আপনারা জানেন। গত ভিডিওতে ঘুঘু পাখি এরা অনেক আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে ধরছিলাম মশারি দিয়া। এই জন্য আজকে মনে করেন যে এমন সিস্টেমের সবাই ফাঁদ পাইতে ধরে, আর আমার ফাঁদ হলে গিয়ে ভিন্ন। আমার সিরিয়া ফাড়া একটা মশারি, এই মশারিটা মনে করেন যে আমি ফালাই রাখছি তো ঘুঘু পাখি ধরি। ঘুঘু পাখি ধরে লাভ কি, আবার ছেড়ে দিই তো আহে আহে, ওই জন্য আদার দিছি নিচে। আজকে যদি ঘুঘু পাখি আসে তাহলে মনে করেন যে বিকালে যদি ঘুঘু পাখি আসে বা ধরতে পারি তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে এই ঘুঘু পাখি। আর যদি না ধরতে পারি তাহলে তো কোনো কথাই নাই। আর মনে করেন যে বাসায় ভালো লাগতেছে না, সেই জন্য এই মানে করতেছি, মানে মনে করেন যে সময় পার করতে আসি। যে সময় চাকরি বদলাম ওই সময় তো আর সময় থাকবো না, ওই সময় কুই কুই পুরে থাকুন, আর কোনো স্টেশন নাই। আজকে আমার এক বড় ভাই আছে নাম আমজাদ, তার একটা গাড়ি আছে, তিনি তিনি নিজেই চালায়, তিনি নিজেই চালায়। তো মনে করেন যে হ্যাঁ কয় আমি কয়দিন বইয়ে থাকি তুমি চালাও, মনে করেন চালায় কোনো রকমের টুকটাক চলতে আছি আর কি, বইয়ে থাকতে কোনো লাভ নেই। আমার এক হিসাবে মনে করেন যে একটু জিরান্য হইল, আর এক হিসাবে মনে করেন যে এই সব আমার আসলো ঘর ভাড়া, তারপরে মনে করেন যে দোকান পাখিটাকে একটু আগাইলো আর কি। ফোনটা প্রচুর পরিমাণ কাঁপতেছে, এই কাঁপা কাঁপির ভয়ে অনেকে ভিডিও দেয়া মানে মানে ভিডিও বন্ধ করে দিয়ে চলে যায়। প্রচুর পরিমাণ কাঁপতেছে, বেশি কাঁপলে মনে করেন যে ভিডিও ভালো হয় না। তারপরে অ্যাপস দিয়ে যেটুকু সম্ভব অতটুকু রিমুভ করে দেব। ঘুঘু পাখি ডাকতে আছে, কয় রাখ আমি আইতেছি সাদ্দাম, রাখ আইতে আসি।
খালি চড়ুই পাখি একসাথে দৌড়াদৌড়ি করে, বুঝছেন? এই চড়ুই পাখি লইয়া আসি আরেক জেলায়, ফোনটা অনেক বেশি কাঁপতাছে। এই চড়ুই পাখি লইয়া আসি, মানে হাত দিয়ে ধরছি তো ফোনের ওজনে হাত খালি কাঁপে। তো ভাই যাই হোক, আপনাদের মশারি দিয়ে ভাত পাতার একটা ই দেখাইলাম ঘুঘু পাখির। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য দোয়া করার দরকার নাই।